এই থ্রি পিসটা কিন্তু সুতি হবে, সম্পূর্ণ সুতির মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস। ডিজাইনটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে জয়পুরি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা বৃষ্টি বুটিক্স, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ভারী কাজ করা, ফুল বডিতে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা Indian georgette 4 piece, excellence একটা জর্জেট কালেকশন। বশির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়ের এখানে তো পাইকারি থ্রি পিস বিক্রি করা হয়,
হ্যাঁ, পাইকারি বিক্রি করা।
সারা বাংলাদেশে কি আপনার কুরিয়ারে মাল দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে ভাইয়ারা কুরিয়ারে মাল দেয়। ভিউয়ার্স, এখানে যা পাবেন সব কম দামে পাবেন। তো ভাই আমাদেরকে কি দেখাবেন আজকে?
আজকে প্রথম দেখা যাচ্ছে আমরা অনলাইন ডিজাইন, এটা অনেক খুব ভাইরাল ডিজাইন চলতেছে ডিজাইন।
অনলাইন।
হ্যাঁ, অনলাইন ডিজাইন বলে অনেক চলতেছে। যে উপরে গলায় কাজ,
তো প্রথমে দেখাচ্ছি ভিউয়ার্স অনলাইন ডিজাইন দেখতে পাচ্ছেন, গলার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, আবার নিচের প্যানেলেও অনেক সুন্দর করে কারচুপি কাজ করা। এই থ্রি পিসটা কিন্তু সুতি হবে, সম্পূর্ণ সুতির মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস। কত করে দিচ্ছেন এটা?
মানে 460 টাকা।
460-এ দিচ্ছেন।
460 টাকা দেবে।
একদম নতুন চকচকে ঝকঝকে থ্রি পিস মাত্র 460 টাকা করে বিক্রি করা হচ্ছে। এটার মধ্যে কালার কতগুলো হবে?
কালার 5টা কালার হবে।
5টা কালার হবে।
হ্যাঁ, 5টা কালার।
ওকে, মাত্র 460 টাকা। এটা ওনারা দেখি আমরা,
এটা অন্য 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 আপনার 4 পাল্লা হবে।
টার্সাল হবে।
এই অন্যটা 5 হাত,
এটা হচ্ছে 5 হাতের ওড়না, টার্সাল করা, অনেক সুন্দর সুতি একটা ওড়না, অনেক সুন্দর ওড়না।
হাত আবার এক্সট্রা আলাদা আছে।
এটা হাতাও এক্সট্রা হবে। এটা হচ্ছে 4 পিস। এটা প্রাইস ধরা হচ্ছে 460 টাকা। তো ভিউয়ার্স, এই থ্রি পিসটা সুতির মধ্যে ভালো একটা থ্রি পিস, এটা এখন চলেও বেশি।
অনেক চলতেছে সুতির মাঝে।
এরপর আমরা কি দেখব?
এরপরে দেখাবো আপনার বুটিক্সের মাঝে, আবার রেট একটু কম আছে, আপনার 320 টাকা রেটের, ঠিক আছে। আপনার
বৃষ্টি বুটিক্স।
হ্যাঁ, বৃষ্টি বুটিক্স, আপনার জয়পুরি ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর। আপনার
ডিজাইনটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে জয়পুরি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা বৃষ্টি বুটিক্স, নিচের প্যানেলে গর্জিয়াস করে কাজ করা হবে, অনেক সুন্দর করে কাজ করা। এই জামাগুলো লং কেমন হয় ভাইয়া?
লং আপনার 48, না 48 ইঞ্চি হবে।
48 ইঞ্চি হবে। বাহ সুন্দর।
তারপর আছে আপনার প্যাটেল, প্যাটেলের মাঝে
আচ্ছা, বৃষ্টি বুটিক্সের প্রাইস কত ধরছেন?
আপনার 320 টাকা রেট, 320 টাকা।
320 টাকা। তো যাই হোক ভিউয়ার্স, এখানে যা নেবেন সব সস্তায় আপনারা পেয়ে যাবেন, একদম সস্তা। এরপর কি দেখবো আমরা?
এরপর দেখাবো আপনার কালাম প্যাটেল, এই যে প্যাটেলের মাঝে আপনার গলায় কাজ, গলা প্রিন্টের কাজ, তারপরে হ্যাঁ প্যাটেলের মাঝে গলায় কাজ,
প্যাটেল। এটা হচ্ছে সুতির মধ্যে অনেক সুন্দর একটা প্যাটেল থ্রি পিস, সুতির মধ্যে অনেক সুন্দর। এই যে ফ্রি সাইজের চমৎকার একটা প্যাটেল থ্রি পিস। এগুলো প্রত্যেকটার তো রঙের গ্যারান্টি আছে না?
সব কিছুর মাঝে গ্যারান্টি। 320 টাকা তো সব গ্যারান্টি, কম দামও গ্যারান্টি, দামেও গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি। এই হচ্ছে সোনাটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটাকে রংধনু ওড়না বললেও কোনো ভুল হবে না। ওনার কালারটা অনেক সুন্দর। এটা প্রাইস পড়ে মাত্র
480 টাকা।
480 টাকা, মাত্র 480 টাকা। এটা হচ্ছে প্যাটেলের অনেক সুন্দর একটা থ্রি পিস।
তারপর আছে আপনার জমজমের মাঝে, জমজম,
তবে এখানে যা পাওয়া যাবে সব ফ্রেশ।
জমজম
এই যে জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম।
এই থ্রি পিসগুলো একদম ফ্রি সাইজের ডিজিটাল জমজম। ডিজাইনটা অনেক সুন্দর জমজমের। তো ভিউয়ার্স, প্রত্যেকটা সুতির মধ্যে ভালো ভালো থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, সুতি থ্রি পিস।
এই যে ওড়নাটা, ওড়না পুরো 5 হাত, 5 হাত পুরো
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না।
আচ্ছা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। জমজমের ফাটাফাটি একটা কালেকশন আপনাদেরকে দেখালাম। প্রাইস পড়ে মাত্র 680 টাকা।
680 টাকা। তারপর আপনার আছে পাকিজা জয়পুরি, পাকিজা, পাকিজা আপনার রাজস্থানি জয়পুরি, অনেক, হ্যাঁ, অনেক ডিজাইন আছে এগুলোর মাঝে।
পাকিজার রাজস্থানি জয়পুরি থ্রি পিস।
আপনার এই যে আপনার ডিজাইনটা,
পাকিস্তান রাজস্থানি জয়পুরি থ্রি পিস।
পাকিজা রাজস্থানি জয়পুরি থ্রি পিস, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
বাহ, কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর, কোয়ালিটিও ভালো।
আপনার স্যালার পাক্কা 2.5 গজ আছে, স্যালার 2.5 গজ হবে, আপনার অন্য পাক্কা 2.5 গজ, 5 হাত।
আড়াই গজ সালোয়ার হবে। তো এটা প্রাইস কত ধরছেন?
এটা আপনার 570 টাকা।
570 টাকা।
এভেলেবেল কালার আছে, অনেক কালার এগুলোর মাঝে।
মাত্র 570।
তারপর হচ্ছে আপনার নতুন আপনার বিভাগের মাঝে এটা আপনার জামাতো কাজ, জামাতো আপনার সিকোয়েন্স করা কাজ, সিকোয়েন্স করা সুতা দিয়ে কাজ,
বিবেকের অনেক সুন্দর থ্রি পিস, সিকোয়েন্সের কাজ হবে, আরি কাজ হবে, পুরো থ্রি পিস জুড়ে বিশাল বড় থ্রি পিস।
ওনার মাঝে কাজ আছে, ওনার মাঝে কাজ আছে।
এটা অন্য মধ্যেও কাজ হবে, জামার মধ্যেও কাজ হবে।
এই যে ওনাটা,
বিবেকের অনেক সুন্দর থ্রি পিস।
ওনার মাঝে আপনার কাজ
আর এটা হচ্ছে ওড়না, সিকোয়েন্স করা অনেক সুন্দর আরি কাজের চমৎকার একটা ওড়না। প্রত্যেকটা আছে রঙের গ্যারান্টি। মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
সব কিছু মিনিমাম 5 পিস নিতে হবে, 5 পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
5 পিস দেবেন? বাহ, 5 পিস মালও কুরিয়ারে নেওয়া যাবে। এটা প্রাইস কত?
এটা আপনার 1000 টাকা।
1000 টাকা।
তারপর আছে আপনার রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি অনেক রানিং, এগুলো অনেক ডিজাইন আছে, আপনার রানিং ডিজাইন, আপনার ইউজ সব আপনার চিকন সুতা দিয়া কাপড়টা তৈরি হয়েছে, চিকন সুতা,
রাঙ্গুলি, রাঙ্গুলির ডিজিটাল থ্রি পিস এটা,
চিকন সুতা দিয়ে কাপড় তৈরি,
একদম চিকন সুতার সফটি থ্রি পিস। যারা কোয়ালিটিফুল রাঙ্গুলি খোঁজেন তাদের জন্য এই ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস। এটা প্রাইস কত?
670 টাকা।
670 টাকা।
আপনার ওড়নাটাও পুরো 5 হাতের, ওড়না পুরো 5 হাত, আপনার চিকন সুতার বডি, আপনার হাড় হইব না, সফট হইব, প্রত্যেকটা বডি সফট হইব, প্রত্যেকটা বডি সফট হইব।
অনেক সুন্দর রাঙ্গুলির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, চিকন সুতার কাপড়, সফটি কাপড় রাঙ্গুলি, মাত্র
আচ্ছা আচ্ছা, 670 টাকা।
670।
একটা হচ্ছে নাহেরা জামা, নাহেরা এই যে আপনার সামনে কাজ হইব, এটাও রানিং মাল, অনেক চলতেছে এই মালটা রানিং।
নায়রা, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ভারী কাজ করা, সিকোয়েন্সের ভারী কাজ করা নায়রা থ্রি পিস, সুতির উপরে সিকোয়েন্সের কাজ হবে।
না তাহলে আমরা 520 টাকা রেখে।
520,
হ্যাঁ, 520 টাকা। এটা আপনার অনেক রানিং এগুলো।
নায়রা থ্রি পিস 520 টাকা।
তারপর একটা আছে আপনার ইন্ডিয়ান কপি। ইন্ডিয়ান কপি এটা আপনার সেলার হবে প্রিন্টেড, সেলারটা হবে আপনার প্রিন্টেড। এই সেলার জামার সাথে অ্যাডজাস্ট করা। এই আপনার সেলার আর এই আপনার জামা, পুরো তিন গজ জামাটা, ঠিক আছে। আপনার সেলার আপনার এটা আপনার Indian copy, Indian copy, হ্যাঁ ইন্ডিয়ান কপি।
এটা কি দেখছি আমরা? Indian copy না? এটা হচ্ছে ভিউয়ার্স জামার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এই সেলার কাপড়টা অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা সেলারটা
ওই যে আমরা যেমনটা দেখেছিলাম প্যাটেলের জয়পুরি থ্রি পিসগুলো যেমন ভিউয়ার্স ওইরকম অ্যাডজাস্ট করা,
অনেক সুন্দর। এটা ওনাটা আরো অনেক সুন্দর। ওনাটা মানে
জামার সাথে সালোয়ারের কাপড় অ্যাডজাস্ট করা। এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা ওনাটা অনেক সুন্দর ওনা।
আর এটা হচ্ছে ওড়না।
তিনটা কালার হবে,
আর এটার মধ্যে গ্লিটারের কাজ রয়েছে, মানে জরির কাজ। প্রাইস কত এগুলোর?
মানে 520 টাকা।
520 টাকা। 520 টাকা অনেক সুন্দর একটা থ্রি পিস। পাইকারি যারা নেবেন ভিউয়ার্স পাঁচটাও নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো একটা ডিজাইন থেকে একটা করে নেওয়া যাবে।
তারপরে আপনার আছে georgette, Indian georgette, Indian georgette, হাতায় কাজ করা, হাতায় কাজ করা, হাতায় কাজ, জামার পুরো বডির মধ্যে কাজ,
ইন্ডিয়ান জয়পুরি জর্জেট, অনেক সুন্দর একটা three piece, Indian Jaipuri georgette.
হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, যে হাতায় কাজ আছে। আপনার 680 টাকা রেট।
680 টাকা।
হ্যাঁ, 680।
বাহ,
এই সামনে ওনাটা, ওনার মধ্যে কাজ আছে,
এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা, মাত্র 680 টাকা।
680 টাকা। তারপরে আছে আপনার জর্জেট আরেকটা কালেকশন, এটা আপনার পুরো বডিতে আপনার কাজ, সুতা সহ কাজ, সুতা দিয়ে কাজ, পুরো বডিতে সুতা বা টাচ লাগানো।
ফুল বডিতে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ইন্ডিয়ান জর্জেট 4 পিস, এক্সিলেন্স একটা জর্জেট কালেকশন,
এটা হবে আপনার 650।
650।
হ্যাঁ, 650 টাকা এভেলেবেল দেওয়া যাবে এগুলো।
বাহ, 650 টাকায় অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 650।
হ্যাঁ, 650 টাকা। তারপরে আছে আপনার কোসেক, এটা আপনার সামনে কাজ, পিছনেও কাজ, সামনে কাজ, হ্যাঁ কোসেক, সামনে কাজ, পিছনে এরকম কাজ,
কোসেক, digital cosec, zero sequence plus হচ্ছে আরি কাজ করা, অনেক সুন্দর একটা কোসেক থ্রি পিস। এটা ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, এটা হচ্ছে অল ওভার কাজ করা প্লাস অন্য মতো কাজ হবে।
উন্নত কাজ আছে। ব্যাক পার্ট, ব্যাক পার্ট এরকম কাজ, হাতার কাজ আছে, সামনে কাজ আছে, পিছনে সামনে সব জায়গায় কাজ আছে।
মাত্র
450 টাকা, মাত্র 450।
450 টাকা।
মাত্র 450 টাকা।
তারপরে এটা আসছে আপনার কম প্রাইসের মধ্যে সাবরি কাপড়, এটা আছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 330 টাকা, 330,
সাবরি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর সাবরি থ্রি পিস, মাত্র 330 টাকা।
330 টাকা, হ্যাঁ 330।
সুন্দর, মাত্র 330। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 330।
330।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখালে দেখানোর শেষ নাই, পাইকারি দোকান তো বুঝতে পারছেন, এখানে অনেক ধরনের থ্রি পিস পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার ডিজিটাল কালেকশন বিবেকের, ঠিক আছে,
বিবেকের ডিজিটাল অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটালের মধ্যে বিবেকের চমৎকার থ্রি পিস, সুন্দর, 750 না?
750 টাকা রেট, 750। খুবই সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের উপরে ডিজাইনটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
না 5 হাত, 5 হাত
এটা হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর 5 হাতের ওড়না। এগুলো প্রাইস পড়ে মাত্র 750 টাকা।
750। হ্যাঁ, আরেকটা আছে আপনার জমজম প্যাকেট, এটা হচ্ছে প্যাকেটের, এটা আপনার ক্যাটালগ করা, প্যাকেট এবং ক্যাটালগ করা, 680 টাকা রেট, 680,
ক্যাটালগ করা জমজম ডিজিটালের এই কালার ডিজাইনটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, মাত্র 680 টাকা।
680 টাকা।
ক্যাটালগ ম্যাচিং সুন্দর সুন্দর জমজমের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো, ক্যাটালগ ম্যাচিং। এটা প্রাইস পড়ে মাত্র 680।
একটা আছে আপনার কাজের গলায় কাজ, নিচে কাজ, এই গলায় নিচে কাজের জন্য 450 টাকা।
গলার মধ্যে সুন্দর করে কাজ করা, প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে কাজ করা। এটা কাটওয়ার্ক করা প্যানেলের মধ্যে।
হ্যাঁ, 450।
এটা প্রিন্টের উপরে ভিউয়ার্স, মাত্র 450 টাকা। অনেক সুন্দর একটা গলায় কাজের থ্রি পিস পাচ্ছেন, প্লাস নিচে কাটওয়ার্কের কাজ।
আপনার ওনাটা অনেক সুন্দর, ওনার জন্য কালার বসানো আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে ডলার বসানো,
হুম, অনেক সুন্দর,
মাত্র 450।
450। হুম, আমার কিছু।